নমস্কার। নাকের ভিতর তুলি ঢুকিয়ে সেই তুলি দিয়ে drawing করার চেষ্টা করছি রাম এবং সীতা মাতার ছবিকে। জয় শ্রীরাম, নীরব হৃদয়ের প্রতিধ্বনি। কখনো কখনো জীবন থেমে যায়, চারপাশ নিস্তব্ধ, ভেতরে ঝড়, কেউ বোঝে না কষ্ট, কেউ শোনে না ব্যথা। ঠিক তখনই নিঃশব্দে হৃদয়ের গহীন থেকে একটি নাম উঠে আসে, জয় শ্রীরাম। প্লিজ অনুরোধ, এইভাবে drawing আপনারা কেউ বাড়িতে চেষ্টা করবেন না, বিপজ্জনক হতে পারে। এই নাম কেউ শিখিয়ে দেয় না, কারো কাছ থেকে ধার নেওয়া নয়, এ নাম জন্মায় বিশ্বাস থেকে। যখন চোখে জল, হৃদয়ে ভয়, তখন সেই নামই আসে সাহস, স্থিরতা আর আশার আলো। মন্দির নয়, মাটির পথেই সে হাঁটে, শঙ্খ নয়, বুকের ভেতরেই বাজে তার ধ্বনি। জয় শ্রীরাম। আমার এইভাবে drawing আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।